আজকে আমরা তিনটা আর্টিকেল করবো, আর্টিকেল নাম্বার 21, 21 এবং 22। আর্টিকেল 21, 21 এবং 22 হচ্ছে সেকেন্ড পার্টি, তার মানে right টু freedom. 21 কি বলেছে? Protection of life and personal liberty, অর্থাৎ প্রত্যেকটা মানুষের নিজের একটা স্বাধীনতা রয়েছে জীবনের, সেটা আমরা ডিটেলসে একটু পরে পড়বো। 21 এতে কি বলেছে? Right to elementary education. Elementary education মানে একটা নির্দিষ্ট বছর পর্যন্ত, সময় পর্যন্ত চিলড্রেনদেরকে বা স্টুডেন্টদেরকে সরকার পড়াবে এবং গার্জিয়ানের কিছু দায়িত্ব রয়েছে। তারপরে দেখবো protection against arrest and detention in certain cases. 22 আর 20-র মধ্যে ডিফারেন্সটা কি দেখো। 20টা কী ছিল আমরা যেটা দেখেছিলাম, 20 দেখেছিলাম কনভিকশন হওয়ার পরে তাকে কীভাবে শাস্তি দিবে, এটা দেখেছিলাম আমরা। আর 22 বেসিক্যালি বলছে অ্যারেস্টের উপরে, অর্থাৎ অ্যারেস্ট হওয়ার আগে আমাদের কি কি রাইটস রয়েছে, অ্যারেস্ট হওয়ার পরে আমাদের কী কী রাইটস রয়েছে। ক্লিয়ার? অ্যারেস্ট এবং ডিটেনশন হওয়ার আগে কি রাইটস, পরে কি রাইটস রয়েছে, বোঝা গেল কি বললাম? তো ফার্স্ট স্টার্ট করছি আমরা আর্টিকেল নাম্বার কত? Protection of life and personal liberty. বলছে নো ওয়ান, যখনই কোনো প্রোনাউন্সিয়েশন আসবে শ্যাল, শ্যাল মানে ওটা হতেই হবে, শ্যালটাকে ডিসক্রিশনারি পাওয়ার দেওয়া হয়েছে মানে হতেই হবে, আর মে মানে হতেও পারে নাও হতে পারে। No one shall be deprived of his life and personal liberty, তার মানে কেউই তার লাইফ এবং পার্সোনাল লিবার্টি, স্বাধীনতা থেকে ডিপ্রাইভ মানে বঞ্চিত হতে পারবে না, এক্সেপ্ট, তার মানে ক্লজ আসলো এখানে, according to procedure established by law. Procedure established by law, এই যে ওয়ার্ড রয়েছে, আমি তাহলে আর্টিকেল নাম্বার 21টাকে এখানে ভাঙতেছি। বললো no one shall be deprived of his life and liberty except according to procedure established by law. তার মানে আইনত যদি কোনোভাবে তার জীবন নিয়ে নেওয়া হয়, অর্থাৎ ধরো তাকে কারাদণ্ডে দণ্ডিত করা হলো, তাকে ফাঁসির সাজা দেওয়া হলো, সেইটা ছাড়া আর কোনোভাবে কারো জীবন নেওয়া যাবে না। এইবার এখানটায় আমরা দুটা কেস পড়ব। একটা পড়ব 1950-র মেনকা গান্ধী কেস, 1950-তে সরি গোপালা কেস এটা। আর 1973, 1978-এ আসবে মেনকা গান্ধী কেস। এই দুটো কেসের মধ্যে ফার্স্টে তাহলে নিশ্চয়ই এটা পড়বো 1950-টা গোপালান কেসে। গোপালান কেসে সুপ্রিম কোর্ট ভার্ডিক্ট দিল কি, যে ন্যারোয়ার কনসেপ্ট, ন্যারোয়ার মানে ছোট একটা কনসেপ্ট দিল লাইফ অ্যান্ড লিবার্টির মধ্যে, ছোট্ট একটা কনসেপ্ট, একদমই ছোট মানসিকতা বা ছোট একটা চিন্তা ধারণা নিয়ে ওটাকে বলা হয় এক কথায়। কি বললো যে সুপ্রিম কোর্ট এখানে ভার্ডিক্ট দিল কেউ তার পার্সোনাল, তার লাইফ লিবার্টির যে স্বাধীনতা রয়েছে উল্লঙ্ঘন করতে পারবে না according to procedure established by law. এখানটাই প্রবলেমটা আসলো, প্রসিডিউর এস্টাবলিশড বাই ল এর মানেটা কি? প্রসিডিউর এস্টাবলিশড বাই ল তার মানেটা, তার মানে এখানে বললো যে লাইফ মানে শুধুমাত্র ওই ব্যক্তিটার জীবন সম্পর্কে বলা হয়েছে, আর কিছু না। বুঝতে পারছো আমি কি বললাম? শুধুমাত্র ওর জীবনের ব্যাপারে বললো। এক নম্বর সুপ্রিম কোর্ট বললো যে একমাত্র আরবিটারি এক্সিকিউটিভ অ্যাকশনের অ্যাগেনস্টেই তুমি অ্যাপিল করতে পারবা কোর্টে। আরবিটারি এক্সিকিউটিভ অ্যাকশন মানে কি? আরবিটারি এক্সিকিউটিভ অ্যাকশন, এখান থেকে সমস্যাটা শুরু হলো। সুপ্রিম কোর্ট বলল আরবিটারি এক্সিকিউটিভ অ্যাকশন যদি হয় তাহলেই তুমি তোমার right ক্লেম করতে পারবা। এইবার আমরা জানি আমাদের পার্লামেন্ট কি তৈরি করে? ল তৈরি করে। পার্লামেন্ট হলো একটা ফাংশন কিসের? লেজিসলেটিভের। ক্লিয়ার? আর যে আইএএস আইপিএস তারা বসে আছে অ্যাডমিনিস্ট্রেটিভ ফাংশনে, তারা যখন ইনস্ট্রাকশন দিচ্ছে সেটা হলো এক্সিকিউটিভ ফাংশন। তার মানে যদি কোনো এক্সিকিউটিভ অ্যাকশন হয় তাহলেই তুমি কি করতে পারবা? ক্লেম করতে পারবা তোমার fundamental right. Clear? But not legislative. অর্থাৎ যদি ল কিছু নিয়ে আসে পার্লামেন্ট, তাহলে পরে তুমি ওই লয়ের অ্যাগেনস্টে বলতে পারবা না। সেই লয়ের মাধ্যমে তোমার যদি শাস্তি হয় তাহলে it's okay. Clear? এক নম্বর পয়েন্ট বুঝলাম এটা। দুই নম্বর পয়েন্ট বলল যে প্রসিডিউর এস্টাবলিশড বাই ল, এই যে প্রসিডিউর ওয়ার্ডটা যে ইউজ করলো, প্রসিডিউর এস্টাবলিশড বাই ল, এই লটা কে তৈরি করবে? লেজিসলেচার। তাহলে লেজিসলেচার যে ল বানাবে সেইটা কোনো কোশ্চেনেবল ল হবে না, তার মানে ওই লটাকে আমরা প্রশ্ন করতে পারবো না, কিছু ল বানাক, সেইটা আনফেয়ারও হতে পারে, আনজাস্টও হতে পারে, আনরিজনেবলও হতে পারে। বুঝতে পারছো কি বললাম? আনফেয়ার হোক, আনজাস্ট হোক, আনরিজনেবল হোক। কেন? প্রসিডিউর স্ট্যাবলিশড বাই ল, এই ওয়ার্ডটাকে ভুলবা না, procedure established by law. American constitution দেখা যায় এই প্রসিডিউর স্ট্যাবলিশড বাই লর ওয়ার্ডটা ওখানে চেঞ্জ হয়ে আছে, ডিউ প্রসেস অফ ল। কি আছে ওখানে? Due process of law. 3 নম্বরে বলল লটাকে তো আমরা কোশ্চেন করতে পারবো না যে লটা কী হয়েছে, কে করেছে এবং এইসব ব্যাপারে। তো যার জন্য সুপ্রিম কোর্টের কাছে বা লেজিসলেচারের কাছে পাওয়ার আছে, ও কোনো লেজিসলেচার কোনো আইন আনবে, সে আইন দ্বারা শাস্তি হোক, সেটা আনফেয়ার হোক, আনজাস্ট হোক, আনরিজনেবল হোক, এটাকে কেউ আর প্রশ্ন করতে পারবে না। সেই মতে ওকে শাস্তি যেভাবেই দেওয়া হোক না কেন। কটা পয়েন্ট গেল? দুটো পয়েন্ট। নেক্সট পয়েন্টে বললো সুপ্রিম কোর্ট, 3 নম্বর পয়েন্টে বললো যে এই জিনিসটা পার্সোনাল লাইফ মানে এক কথায় ওই যে মানুষটার উপরে অ্যাপ্লাই করা হচ্ছে ওই মানুষের জীবন সম্পর্কে বোঝানো হয়েছে, আর কিছু না, just body individual, body individual, অর্থাৎ ওই মানুষটার জীবন এবং ওই মানুষটার দেহ সম্পর্কে এইটুকু বললো। কোন কেসে বললো এটা? গোপালান কেস। কিন্তু 1978-এ মেনকা কেসে কি বললো যে না, আরবিটারি এক্সিকিউটিভ অ্যাকশনের সঙ্গে সঙ্গে লেজিসলেটিভ অ্যাকশনও যদি হয় তাহলেও আমরা ওই লটাকে কোশ্চেন করতে পারবো, তার অ্যাগেনস্টে আমরা fundametal right এর জন্য হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে যেতে পারবো। বোঝা গেল কি বললাম? এখানে বললো এক্সিকিউটিভ অ্যান্ড লেজিসলেটিভ দুটোর অ্যাগেনস্টেই আমরা আমাদের fundametal right, that is এই আর্টিকেল অনুযায়ী যেতে পারবো। কোন সালে বললো? 78 মেনকা কেসে, ঠিক আছে। সেকেন্ডে বললো প্রসিডিউর এস্টাবলিশড বাই ল, ঠিক আছে, প্রসিডিউর এস্টাবলিশড হবে, বাট ওটা কী হতে হবে? ফেয়ার হতে হবে, জাস্ট হতে হবে এবং রিজনেবল হতে হবে। তার মানে ওখানে যদি লটা যদি ফেয়ার না হয়, জাস্টিফাইড না হয় আর রিজনেবল যদি না হয়ে থাকে, তাহলে ওই লটা ভয়েড হয়ে যাবে, সুপ্রিম কোর্ট বললো। ক্লিয়ার? আর বললো যে বডি ইন্ডিভিজুয়াল শুধু নয়, তার মানে শুধুমাত্র একটা অ্যানিম্যাল অর্থাৎ একটা প্রাণীর জীবনটারই এখানে বিশেষ নয়, সেই প্রাণীটার বেঁচে থাকার জন্য, সেই প্রাণীটার সুস্থ থাকার জন্য, সেই প্রাণীটা স্বাভাবিক থাকার জন্য তার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যত কিছু রয়েছে সব কিছু হচ্ছে পার্সোনাল লাইফ অ্যান্ড লিবার্টি।
Not only body individual, ambits with, বললো কি কি এর সঙ্গে আরও যোগ হবে, বললো লিভিং কন্ডিশন, তার বেঁচে থাকার যে উপায়গুলি রয়েছে, বুঝতে পারলে কি বললাম, তার সুস্থ থাকার পরিস্থিতি। ধরো তুমি রাত্রে ঘুমোবে, পাশে ওই পাশে ধরো প্রতিদিন ডিজে বাজায়, তো তোমার ঘুমের ডিস্টার্ব করছে, তোমার fundametal right ছিল ঘুমানোর, ডিস্টার্ব করছে, অর্থাৎ দিনের পর দিন চলে তুমি অসুস্থ হয়ে যাবে, তোমার life, personal life and liberty. তার মানে কি ওয়াইডার কম মানে ইন্টারপ্রিটেশন দিল, এখানে দিল কি ন্যারোয়ার ইন্টারপ্রিটেশন, গোপালন কেসে দিল, এখানে দিল ন্যারোয়ার ইন্টারপ্রিটেশন, অর্থাৎ ছোট ইন্টারপ্রিটেশন, কিন্তু এখানে কি দিল একটা ওয়াইডার ইন্টারপ্রিটেশন, অনেক বড় ইন্টারপ্রিটেশন। ওইখানটা তোমরা যদি ভালো করে দেখবা fundametal right, এইখানটা right to life and personal লিবার্টিতে অনেকগুলো ডিটেলস দেওয়া হয়েছে, right to information, right to health দেখবা দেওয়া আছে। অর্থাৎ আমাদের গভর্নমেন্টের একটা দায়িত্ব প্রত্যেক নাগরিককে সঠিক সময়ে পর্যাপ্ত চিকিৎসা করা, না হলে যদি না করে কোনো হসপিটালে, তুমি তার এগেনস্টে right টু হেলথ নিয়ে কমপ্লেন করতে পারো অথরিটি, হায়ার অথরিটিকে। পাবলিক ডকুমেন্ট কেমন, ধরো এ ব্যক্তির সঙ্গে বি ব্যক্তির কোনো ঝামেলা, ঠিক আছে, যে প্রপার্টি নিয়ে এ ব্যক্তি বলছে যে বি ব্যক্তিকে আমার জমি ও অকুপাইড করে নিয়েছে, এবার দুজনে কি দেখবে, ডিড দেখবে। এবার এ ব্যক্তি বি ব্যক্তিকে দিবে না did, B ব্যক্তি রেজিস্টার্ড অফিস থেকে ডিডটা তুলতে পারে, কারণ ডিডটা কি পাবলিক ডকুমেন্ট। পাবলিক ডকুমেন্ট বলছে under section 76 of evidence act দিতেই হবে পাবলিককে। এবার ডকুমেন্ট ওখানে আছে কিনা প্রথমে খোঁজ নিতে হবে, that is right to information. তুমি একটা আরটিআই সাবমিট করলা, ওরা রিপ্লাই দিবে যে কোন ডেটে ডিডটা হয়েছে, কার নামে হয়েছে, কোন প্লটে হয়েছে, সব ডিটেলস দিল, তারপরে তুমি আবার অ্যাপ্লাই করবা, that is right to information, দিতে বাধ্য ওরা, বুঝতে পারছো? সেটা শুধু ওই পারপাস না, তোমার ধরো যে কোনো স্কুলের রেজাল্ট স্ক্রুটনি করাইছো, তুমি জানো 100% তোমার রেজাল্ট আরও বৃদ্ধি পাবে, মার্কস বাড়বে, তুমি আরটিআই করো, কেন বাড়ছে না নাম্বার? অ্যাট লাস্ট তোমাকে খাতা দেখাইতে বাধ্য হবে। রিসেন্ট একটা কেস, সালটা খুব সম্ভবত 2021 হবে, 2002 মার্কস, মানে জুডিশিয়ারিতে জাজের একটা এক্সাম হয়েছিল, সিভিল জাজের, 2 মার্কস মেয়েটা কম পাইছিল, 2 মার্কস, ওই জন্য ও সিভিল জাজ হতে পারে নাই, 2 মার্কস পেলে হয়ে যেত। বাট ওই সময় ওর মাথায় আসে নাই যে নাম্বার বাড়তে পারে বলে, তো আবার পড়াশোনা শুরু করলো, হঠাৎ বিভিন্ন রকম চিন্তা ভাবনা করে বললো না একবার স্ক্রুটনি করাই। স্ক্রুটনি করানোর পরে ওই ম্যাটারে ও দেখে যে না, যোগ করার পরে 23 হচ্ছে আর নাম্বার দিচ্ছে 21।
একটা সাবজেক্টে। ও চলে গেছে হাইকোর্টে কেস করে, হাইকোর্ট থেকে বলছেন না 23ই হবে, 23 যদি হয় ও সিভিল জাজ হয়ে যাবে। এই নিয়ে একটা মামলা এখনও সুপ্রিম কোর্টে আছে, রিসেন্ট ভার্ডিক্ট দিয়ে দিচ্ছে মেয়েটাকে সিভিল জাজে পোস্ট দিতে হবে। এবার ভ্যাকেন্সি আছে কি নাই দেখবে না, বাট পোস্ট দিতে হবে। কেন? ও জাস্টিফাইড, ও 23 পাবে, ও চাকরি পাওয়ার কথা। Right to information RTI apply করে খাতাটা দেখে দেখে যে না, যোগ করতে ভুল করেছে। কন্ট্রোভার্সি হয়েছে, যে এক্সামিনার ছিল ও বলছে যে না, কোনো একটা মার্কসে 2 নাম্বার কমই হইতো, আমরা ভুল করে দিয়েছি। ওটা তো আর চলবে না এখন, না নাম্বার তো আর কাটাকাটি করা যাবে না, যেটা ফ্রেশ নাম্বার বসছে ওটাই যোগ হবে এখন, বুঝতে পারছো তো? Protection of life and personal liberty মানে এত ইম্পর্টেন্ট এটা, এইটাকে মানে টাচ করা যাবে না, বুঝতে পারছো? ক্লিয়ার কি বললাম? তারপরে যদি আমরা যাই, তারপরে আমরা দেখব right to elementary education. Elementary education মানে যথেষ্ট পরিমাণের এডুকেশন। right to elementary এডুকেশনে আমি যদি এই পাশে লিখি আর্টিকেল নাম্বার 21A, আজকের ডেটে বলছে 6 ইয়ার্স থেকে নিয়ে 14 ইয়ার্স পর্যন্ত, 6 বছর থেকে 14 বছর পর্যন্ত একটা শিশুকে বা একটা বাচ্চাকে স্টেট, রাজ্যের কম্পালসারি এডুকেশন দিতে হবে। কি এডুকেশন? কম্পালসারি। এইবার প্রবলেম হচ্ছে 1972 সালে বলছিল এডুকেশন দিতে হবে, তার সঙ্গে অ্যাড করেছিল কি কি? তার সঙ্গে অ্যাড করেছিল legal education, practitioner education, medical, that is আমাদের ডাক্তারির কথা এক কথায়, প্লাস ইঞ্জিনিয়ারিংয়ের, এগুলো অ্যাড করেছিল 72 সালে, 1992 সালে মোস্ট প্রবাবলি। 1993 সালে বললো যে না, খালি কি দিল কম্পালসারি এডুকেশন, তার মানে কোনো স্পেশাল টেকনিক্যাল হোক, ইঞ্জিনিয়ারিং হোক, মেডিকেল হোক, প্রফেশনাল প্র্যাকটিস হোক, দিবে না। কয় বছর থেকে? 6 থেকে 14 বছর পর্যন্ত এটা দিতেই হবে রাজ্যকে। কিন্তু রাজ্য এইটা এডুকেশনটা দিবে কিসের উপর বেস করে? রাজ্যের কতটুকু ক্যাপাসিটি আছে এটা দেখতে হবে, রাজ্য কতটা প্রোভাইড করতে পারবে এটা দেখতে হবে। তার উপর ডিপেন্ড করে রাজ্য 6 বছর থেকে নিয়ে 14 বছর পর্যন্ত মিনিমাম এডুকেশন দিবেই দিবে। ক্লিয়ার? কিন্তু এইটা 21, যখনই তুমি 21A 21B পাবা, তার মানে এগুলো অ্যামেন্ডমেন্ট হয়ে আসছে, আগে ছিল না। যখন এগুলো আসবে তার মানে অ্যামেন্ডমেন্ট হয়ে ঢুকছে, ঠিক আছে? ফার্স্টে কি হয়েছিল, এই 6 to 14 years পর্যন্ত এটা ছিল হচ্ছে article number 45, that is part 4। Part 4 কত দেখেছিলাম মনে আছে? পার্ট 4 ছিল 36 থেকে 51, ঠিক আছে? তো আর্টিকেল 45 কি ছিল? ডিপিএসপি, শর্ট ফর্ম, এটাকে লংয়ে যদি আমরা বলি directive principle of state policy. তার মানে fundametal right DPSP হচ্ছে দাদা ভাই এক কথায় বলা হয়। fundametal right তোমার ভায়োলেট হলে তুমি সুপ্রিম কোর্টে যেতে পারবা, ডিপিএসপি ভায়োলেট হলে তুমি মানে fundametal right নিয়ে যেতে পারবা না। বুঝলো না কি বললাম? তোমার ওটা মৌলিক অধিকার নয়, এটা fundametal right. যেমন স্টেট তোমাকে দিবে, তুমি কার অ্যাগেনস্টে যাবে? স্টেটের অ্যাগেনস্টে যাবে, স্টেট তোমাকে দিতে বাধ্য। কিন্তু ডিপিএসপি fundametal right নয়, অর্থাৎ ডিপিএসপিকে তুমি fundametal রাইটের মধ্যে ট্রিট করতে পারবা না, স্টেট তোমাকে দিবে না, দিবে না ইন the sense বাধ্য নয়। যখন স্টেটের একটা ফান্ড আসবে হিউজ অ্যামাউন্টের, স্টেট যখন ক্যাপাসিটি রাখবে তখন ওইটাকে বলে দিয়েছে সংবিধানে ডিপিএসপিকে ফান্ডামেন্টাল রাইটে ঢুকাই দিবে। ক্লিয়ার? প্রথমে এই জিনিসটা ছিল ডিপিএসপিতে, অর্থাৎ এটা আমাদের fundametal right নয়। কোনো বাচ্চাকে স্টেট যদি এডুকেশন না দেয়, সেই বাচ্চার গার্জিয়ানরা কোর্টে কেস করতে পারবে না যে মৌলিক অধিকার পাচ্ছে না বলে, স্টার্টিংয়ে। ক্লিয়ার? বাট পরে কি করলো, এই জিনিসটাকে নিয়ে গেল ফান্ডামেন্টাল রাইটে 21A-তে, এবং এখানটায় দিয়ে দিল হচ্ছে 6 ইয়ার্স আপ টু, মানে বুঝতে পারছো আমি কি বললাম? মানে যখন থেকে কথা বলা শিখবে বা পড়াশোনার মেন্টালিটি আসবে, ওইখান থেকে 6 বছর পর্যন্ত ওটা রাখলো কোথায়? ডিপিএসপিতে। আর 6 থেকে 14 দিল কোথায়? ফান্ডামেন্টাল রাইটে। বুঝা গেছে আমি কি বললাম? আর প্রথমে এটা তো হয়ে গেল, কিন্তু এটা 2 নম্বর পয়েন্ট গেল, 1 নম্বর পয়েন্ট আর্টিকেল, 2 নম্বর পয়েন্ট কোথায় ছিল? 3 নম্বর পয়েন্ট বললো যখনই এই সিনারিওটা আসলো, এই জিনিসটাকে fundametal right অর্থাৎ এই আমাদের right টু এডুকেশনকে ফান্ডামেন্টাল রাইটে নিয়ে গেলো, অর্থাৎ পড়াশোনার উপরে গভর্নমেন্ট একটা প্রেশার দিল। এডুকেশনের এটাকে বলা একটা মাইলস্টোন, একটা এডুকেশনের রিভলিউশন স্টার্ট হয়ে গেল ওই সময় থেকে। বুঝতে পারছিস কি বললাম? তখনই এটাকে বলা হচ্ছে মাইলস্টোন, অর্থাৎ একটা রিভলিউশন স্টার্ট হলো এডুকেশনের এই টাইম থেকে, যখন 21 এতে নিয়ে গেল। আর যেটা ফার্স্টেই বললাম 4th number পয়েন্টে, যে এডুকেশন তো বলছিল ঠিকই, কিন্তু ওখানে বলে দিয়েছিল যে প্র্যাকটিস করতে পারবে, মেডিকেলে ওকে পড়াইতে হবে, ইঞ্জিনিয়ারিংয়ে ওকে পড়াতে হবে। বাট পরে গিয়ে ওটা কী হলো, এডুকেশনটা কম্পালসারি করলো, অর্থাৎ state technical, medical and professional, এইটা স্টেটের উপর ডিপেন্ড করছে স্টেটের ক্যাপাসিটি আছে কি না পড়ানোর মতো করে। বুঝতে পারছো? তো যার জন্য যখন এইখানটায় ছিল, এই 6 থেকে 14 ইয়ার্স পর্যন্ত যখন ঢুকেছিল এখানটায়, তখন তো fundametal right ছিল না, তখন কেউ চ্যালেঞ্জ করতে পারতো কোর্টে? পারবে না, মৌলিক অধিকার না। কিন্তু সুপ্রিম কোর্টের ইন্টারপ্রিটেশন হবে, এর মানে ধরো দুটা স্টুডেন্ট গেল স্কুলে ভর্তি হতে, একজনকে স্কুলে ভর্তি নিল আর একজনকে স্কুলে ভর্তি নিল না, এ কোথায় যেতে পারবে?
সুপ্রিম কোর্টে যে ওকে কেন ভর্তি নিল না, not against the fundamental right, violating fundamental right, but fundamental right এগেনস্টে যেতে পারবে না, কিন্তু ও বিচার চাওয়ার জন্য যেতে পারবে। তো সুপ্রিম কোর্টের ইন্টারপ্রিটেশন সবকটা আর্টিকেলে ছিল, মানে ফান্ডামেন্টাল right বলে আমরা এটা ছিল না বলে এটা ভাববো না যে কোর্টে যেতে পারবে না, কোর্টে যেতে পারবে, বাট fundametal right ভায়োলেটের এগেনস্ট যেতে পারবে না, বিচারের জন্য যেতে পারবে। বুঝতে পারছো কি বললাম? তো নাম্বার 5 পয়েন্ট আমরা পড়বো, কেন এডুকেশনটাকে প্রমোট করলো 6 to 14 years। কারণ যারা লেজিসলেচারে বসেছিল তাদের চিন্তা ভাবনা একমাত্র এডুকেশন হলো একটা সিস্টেম যার মাধ্যমে সোশ্যালে ইকুইটি, জাস্টিস এবং সোশ্যালের স্ট্যাটাস সবার ক্ষেত্রে সমানভাবে এগিয়ে নিয়ে যাওয়া যেতে পারে। একমাত্র ফান্ডামেন্টাল right ই হচ্ছে এই যে right টু এডুকেশন হচ্ছে এটা একটা অপশন। বুঝতে পারছো? এই 5টা পয়েন্ট হচ্ছে আমাদের আর্টিকেল নাম্বার 21A রয়েছে। ক্লিয়ার? একবার অফ করে অন করো।